ধরে ভিডিও করবেন? আসেন, সমস্যা নাই। ওই বাড়িতে বিদেশ পাঠায়, কবে আমি বিদেশ পাঠিয়ে দেবো, আমার ভাই দেখবে। এই যে Russel Viper নেট ফেসবুকে ভাইরাল হয়েছে না, এটার নাম চন্দ্রপুরা, মানুষের নাম দিচ্ছে Russel Viper.
হুম
এই এটা অনেক বিষাক্ত।
এটা
বসার কিছু না বসি রে ভাই। কয়জন লাগে সাপুড়িয়া সময়কালে, সাপে টাপে কামড় দেয়, সাপটা বেড়ে।
হুম হুম। ওকে না। বসার জন্য কি আনো?
বসার জন্য। হ্যাঁ, ওইখানে ওইখানে কি আছে?
একটা কাঠ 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 হলেই হবে ভাই, একটা কাঠ দিলে হবে। চিবে সাবা ইন্দুরের গর্তে তো থাকে, থাকলে আমি ধরি। Square company, Korean company, Phoenix company, medicine ওষুধ তৈরি সাপের বিরুদ্ধে টিভিতে দেখেন না, ডিসকভারি চ্যানেল?
হ্যাঁ,
এটা তো কোনো সাপই না, যেটা কোনি ধরছই পাড়ায় পরে 30 জন হয়েছিল।
এটা কি বড় হয় না?
ফুলজৌরা, ফুলজৌরা একটা ধরছি, কালীফানক। দেখি না গাছতলায় বসে ঠান্ডা। তো আমাদের মাই কেন?
ও মাই গড, এটা কি?
নেট ফেসবুকে ভাইরাল হয়েছে তো এটা। এটার অরিজিনাল নাম হয়েছে চন্দ্রপুরা, মানুষের নাম দিচ্ছে Russel Viper. এটা অনেক বিষাক্ত।
এটা বড়, এটা আর বড় হয় না?
না না, এটা সর্বোচ্চ 2.5 হাত 2 হাত, এর বেশি হয় না। এটা লাফ মেরে জাম করে কামড় দেয়, এটা অনেক বিষাক্ত।
আচ্ছা,
এটা অরিজিনাল নাম হচ্ছে চন্দ্রপুরা, এটা ভাই নাম দিচ্ছে Russel Viper, বুঝছেন?
এটা তো অনেক ছোট।
এটা সর্বোচ্চ 2 হাত, এর বেশি হবে না, 2 হাত 2.5 হাত।
আমি এটা বলতেছি।
এটা মরুভূমিতে বেশি থাকে, এটা বিহারের সাপ, কোচ বিহার আসাম থাকে বেশি। এটা
আচ্ছা, এই যে এখানে সব সব।
বড় একটা আছে কালি তিন টুকরা করে ফসফস করে, ওটা দেখলেই তো দৌড় মারবেন।
কার্ডটা দেখি তো।
অনেক লোক বেরিয়েছিল ওই পারে। এটা লেজে কাঠলের মতো কাটা আছে, কুমিরের মতো হয়ে যায়। লেজে কাঠলের মতো কাটা।
বাদ।
এটার লেজ বেশি বড় হয় না, ছোট লেজ, লেজ ভুতাই গুলা। এটার ভিতরে আরেকটা আছে, ওই যে এটার মধ্যে আরেকটা আছে ওই যে কয় অজাগ্র সাপ, অজাগ্র কয়, ওটার লেজ হয় লম্বা, এই সাপের লেজ বেশি লম্বা হয় না, এটার লেজ ভুতা হয়। না কামড়াবে না চাচি, কামড়াবে না বাবা, কিছু বলবে না। নিজের ছেলে মেয়ের ডাইনে গলি বামে চলে, আমাদের মানে না, আমাদের শিক্ষারে মানে। গাছ গাছ তো।
তুই বই দেখতে হাত দে না।
হ্যাঁ।
ও ও মাই গড।
কেউ করে রাখো না। জানো জানা।
মাথা ঠিক আছে।
মারিয়াম, চলে আসো, চলে আসো। ভয় পাচ্ছে ওরা, ভয় পাচ্ছে।
যাবে না ভাই, যাবে না দাদা। এখানে কইলো কই বাড়ি অনেক লোক, আপনি মরবেন বিষের ঠেলায়, আমি মরবো 10 জনের কিলের ঠেলায়। কারোর কামড় দিলে কি আমার কেউ ছাড়বে? আবার একবার খালি দৌড় মারতেছে এখন। গাছ গাছন তো মানে গাছ গাছন। সাপ হাজার পোষ মানলেও পোষ মানবে না, সাপ দিয়ে কোনো বিশ্বাস নেই ভাই, সাপের সাথে কারো খাতির নেই। জংলার গাছ আছে, গাছটা মুক্তি দিলে সাপ দুর্বল হয়।
এটা এটা যেটা ভিতরে, এটার নাম কি? এটা কি সাপ?
এটা টিভিতে কয় তিন কুবরা সাপ, আর এমনি কয় ফুল জৌরা আনক সাপ।
বিষাক্ত না এটা?
ওরে বাবা, এটা অনেক, এটা বিষাক্ত না।
এটা এখানে কোথায় জানে একটা আছে না
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো ইন্দুরের গর্ত বেশি থাকে
বাগান আছে দেখি।
বাগানত,
হ্যাঁ,
চাষি, এগুলা বেশি ইন্দুরের গর্ত বাগানে, ঝড় জঙ্গলে।
বাগানে দেখি দে ওই যা করিলাই আরি করিলাই হয়ে আছে,
এগুলা খেলা পুকুরের সাথে বেশি থাকে।
বেজিল লয়
পুকুর আছে না,
আরি করিলাই।
আরি করি লয়
পুকুর আছে না, পুকুর নদী, পুকুরের সাথে শামুক ব্যাং ট্যাং খায়,
একটু দেখো না, দেখি না একটু।
দৌড় মারবে। তো এটা নতুন ধরা পড়ছে, 4-5টা আনবি খেলা।
না,
ওই বাড়ি নাম্বার রেখেছে, কয় ভাই শুক্রবারে আমরা ফ্রি থাকবো,
আচ্ছা, এটা তো ছোট।
আছে নাম্বার রাখি ওটা বাগানত তাইলে বাগানত
আপনি 5-6টা নিয়ে আসেন।
হ্যাঁ,
তুমি ধরে লই যেতে পারিব আছে তো।
ওই পাড়ায় দাদা কয় ভাই
না।
হ্যাঁ
5-6টা শুক্রবারে আমরা ফ্রি থাকবো, আপনার আমি বকশিস দেবো চা খাইতে।
এখানে।